লিবিডো বৃদ্ধি করার জন্য কিছু ওষুধ আছে। এই ওষুধগুলো এর সাথে অ্যাড করে যদি কোনো রুগীকে সঠিকভাবে চিকিৎসা দেওয়া যায়, অবশ্যই অবশ্যই এই রুগী সুস্থ হবেন ইনশাআল্লাহ। কারণ এটা আমি নিজে দেখেছি, হাজার হাজার রুগীকে আমি এগুলো ওষুধ দিয়েছি, দেওয়ার পরে সে সুস্থ হয়েছে। অর্থাৎ এটা নিয়ে হতাশার কিছু নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি Dr M Al Mamun. বন্ধুরা, আজকে আমি একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে পুরুষের যৌন সমস্যা সমাধানের জন্য সেরা ৫টি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে সম্পূর্ণ আলোচনাটা এখানে করব। বন্ধুরা, আজকে আমি পুরুষের যৌন সমস্যা সমাধানের জন্য বিশেষ করে লো লিবিডো অর্থাৎ চাহিদা কমে যাওয়া এবং দ্রুত বীর্যপাত এবং শক্ত না হওয়া, এই তিনটি বিষয়ের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির সেরা ৫টি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি না জেনে দেখলে ইনশাল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে পুরুষের যে সমস্যার কথা বললাম, দ্রুত বীর্যপাত অথবা লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া অথবা লো লিবিডো অর্থাৎ চাহিদা না হওয়া, এটি একটি জটিল সমস্যা এবং এই সমস্যাতে আমাদের সমাজের অধিকাংশ মানুষই ভুগছেন এবং সে এটা কাউকে বলতেও পারে না এবং চিকিৎসা গ্রহণ করতে পারে না। চুপি চুপি নিজে নিজে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের এলোমেলো ওষুধ কিনে খাচ্ছেন, কিন্তু কোনো ফলাফলও পাচ্ছেন না। এমনও হয় যে এটার দ্বারা অনেকের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, সংসারে অশান্তি, শারীরিকভাবে সে দুর্বলতা অনুভব করেন এবং মানসিকভাবে সে ভেঙে পড়েছেন, তার শরীর দুর্বল হয়ে পড়েছে, মানসিকভাবেও সে দুর্বল হয়ে পড়েছে, সমাজে তার অবস্থানটা দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে। সে নিজেও বুঝে যে আমার এই কারণে এটা হচ্ছে, কিন্তু সে এটার কোনো সমাধান পায় না। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকারের অ্যালোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক, হালুয়া টালুয়া বিভিন্ন প্রকারের চিকিৎসা নিচ্ছেন। এটাকে চিকিৎসা বলা যায় না, বিভিন্ন প্রকারের ওষুধ খাচ্ছেন কিন্তু সমাধান হচ্ছে না। এর অন্যতম কারণ হচ্ছে যে সঠিক রোগের জন্য সঠিক ওষুধ না হওয়া। মূলত একটা মানুষের যদি এই রোগের যদি সঠিক কারণ না জানা যায় এবং সেই কারণ না জেনে যদি ওষুধ দেওয়া হয়, সেই ওষুধ সঠিকভাবে কাজ করে না এবং যদি সঠিক লক্ষণে সঠিক ওষুধ না দেওয়া হয় তাহলেও কাজ করে না। এবং এই চিকিৎসাটা যে নিয়ম রয়েছে এই নিয়মের ভিতরে যদি না আসে তাহলেও ওষুধ কাজ করে না। তো এই সকল ক্ষেত্রে দেখা যায় রুগীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সামথিং কিছু ওষুধ কিনে খেলো, শোনা ওষুধ, অর্থাৎ সে শুনেছে যে ওষুধটা খেলেই কাজ হয়, সে এটা কিনে খাচ্ছে। আসলে সে জানেও না যে ওষুধটা কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে খেতে হবে, কতটুকু পরিমাণ খেতে হবে, কতদিন খেতে হবে। সে কিনছে, খাচ্ছে, কিন্তু কোনো ফলাফল পাচ্ছে না। আসলে প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। সামান্য একেবারে সাধারণ একটা কাজ, ভাত রান্না করা, এটাও যদি নিয়ম না জেনে কেউ রান্না করতে যায়, সে ভাত রান্না করতে পারবে না, রান্না হবে না। অর্থাৎ কোনো কাজই নিয়ম ছাড়া হয় না, প্রত্যেকটা কাজেরই নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং সেই নির্দিষ্ট নিয়ম অনুপাতে এগুলো করতে হয়। করতে পারলেই মূলত সঠিক ফলাফলটা পাওয়া যায়, এছাড়া সঠিক ফলাফল পাওয়া যায় না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কয়েকটি ওষুধের আজকে কমপ্লিট লক্ষণ আমি আপনাদেরকে বলে দিব। এই লক্ষণগুলোকে আপনারা লক্ষ্য করে যদি এই ওষুধগুলো যদি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার যৌন যে সমস্যা রয়েছে এই সমস্যা অবশ্যই সমাধান হবে ইনশাল্লাহ।
আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে সকল ওষুধগুলো রোগীদের উপর অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি বা যেই যেই লক্ষণের উপর ভিত্তি করে ওষুধগুলো দিয়ে সঠিক ফলাফল পেয়েছি সেগুলো আপনাদের সামনে এখন আলোচনা করব। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটি মূলত ওই সকল ব্যক্তিদের জন্য ব্যবহৃত হবে যারা যৌবনে বা যে কোনো কারণেই হোক, যৌবনে বা যৌবনের শুরুতে যারা একেবারে প্রথম পর্যায়ে যখন যৌবন শুরু হয়েছিল সেই সময় থেকে বিভিন্ন প্রকারে বীর্য ক্ষয় করে ফেলেছেন, অর্থাৎ শরীর থেকে বীর্যের ঘাটতি পড়ে গিয়েছে, বিভিন্নভাবে ক্ষয় করেছেন। হতে পারে সেটা হস্তমৈথুন, হতে পারে সেটা স্ত্রী, অতিরিক্ত স্ত্রী সহবাস, হতে পারে অন্য কোনো মাধ্যম, স্বপ্নদোষ বা যে কোনোভাবেই হোক, যদি কারোর দীর্ঘদিন যাবৎ প্রচুর পরিমাণে শরীর থেকে বীর্য ক্ষয় হতে থাকে, জীবন থেকে শরীর থেকে যদি যে কোনো প্রকার রক্ত, রস, জৈব তরল পদার্থ যেটা থাকে এটা যদি ক্ষয় হয়ে যায় এবং এই ক্ষয়ের কারণে সে যদি দুর্বল হয়ে পড়ে, মানসিকভাবে যদি সে ভেঙে পড়ে, তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাসিডিয়াম ফসফরিকাম। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে যে 0/2 পাওয়ার অথবা 0/3 পাওয়ার সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা আগে খেতে হবে। এই পাওয়ারটি কমসে কম 20 দিন খেতে হবে। খাওয়ার পরে দেখতে হবে যে বর্তমান তার সিচুয়েশন কেমন। যদি দেখা যায় যে তার শারীরিক দুর্বলতা কিছুটা কমে এসেছে, যৌন দুর্বলতা কিছুটা কমে এসেছে, তখন তার জন্য অন্য অন্য ওষুধ তখনকার যে লক্ষণ থাকবে সেই লক্ষণের উপর ভিত্তি করে সিলেকশন করতে হবে। বন্ধুরা, এরপর আমি আরও একটি ওষুধের কথা বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট ওষুধটি ওই সকল ব্যক্তিদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে বা ওই সকল ব্যক্তিদের লক্ষণে বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছে এবং হস্তমৈথুন করার কারণে লিঙ্গ একেবারেই দুর্বল হয়ে পড়েছে, লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, শক্ত তো হয় না ভালো কথা, তার মনের ভিতরে কোনো চাহিদা নেই, তার মনেও চায় না যে এই স্ত্রী সহবাস করতে হবে, লিঙ্গ একেবারে শক্ত হয় না, নরম থাকে, তুলার মতো নরম থাকে এবং ঠান্ডা থাকে, এতটাই ঠান্ডা দেখে মনে হয় না যে এটা একটি জীবিত মানুষের শরীরের অঙ্গ, এমন একটা অবস্থা যে ঠান্ডা হয়ে পড়ে থাকে, এর ভিতরে কোনো রক্তের প্রবাহই যেন যায় না, এরকম যদি হয়ে থাকে। এবং এরকম যদি হয় যে অনেক আগে তার একবার গনোরিয়া হয়েছিল, তাহলেও কিন্তু তার জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট ওষুধটি এই ধরনের লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হবে। এই ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এটাও 0/2 পাওয়ার ওষুধ, সকাল, দুপুর এবং রাতে দিন অন্তত 3 বার করে খাবে, কমসে কম 20 দিন খাবে। 20 দিন খাওয়ার পর লক্ষণ চেঞ্জ হয়ে যাবে। যখন লক্ষণ চেঞ্জ হয়ে যাবে তখন নতুন যে লক্ষণ আগমন করবে বা নতুন যে লক্ষণ বের হয়ে আসবে সেই লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ দিতে হয়। সাধারণত এই ক্ষেত্রে এসে দেখা যায় যে ডামিয়ানা ওষুধের প্রয়োজন হয়ে থাকে। ডামিয়ানা, অ্যাভেনা এবং অশ্বগন্ধা মাদার টিংসের যে ওষুধগুলো রয়েছে এই ওষুধগুলো এই ক্ষেত্রে এসে অ্যাপ্লাই করতে হয়। তো এটি মূলত তখন ওই রোগীর যে কী রকম লক্ষণ দেখা দিচ্ছে সেইটার উপর নির্ভর করে। এই লক্ষণের উপর ভিত্তি করে সাধারণত আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে অ্যাগনাস কাস্ট দেওয়ার পরে 20-25 দিন খাওয়ানোর পরে তারপরে যে লক্ষণগুলো বের হয় সেই লক্ষণগুলো সাধারণত এই অ্যাভেনা, ডামিয়ানা এবং অশ্বগন্ধা যে তিনটি ওষুধের কথা বললাম, এই তিনটি ওষুধের ক্ষেত্র চলে আসে। সেক্ষেত্রে যে তখন এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। বন্ধুরা, এছাড়া আরও দুটি ওষুধের কথা বলে দিব, কিংবদন্তি দুটি ওষুধ। সে দুটি ওষুধের ভিতরে অন্যতম ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটি তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করেছে এবং যারা হস্তমৈথুন করার কারণে সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন এবং স্ট্রাকচারগতভাবে সে দুর্বল হয়ে পড়েছেন। তাকে এখন আর যুবকের মতন দেখা যায় না। তার বয়স হতে পারে 30, হতে পারে 35, হতে পারে 25, 26, কিন্তু তাকে দেখে মনে হয় 40 বছর বয়স হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে পড়েছে, শারীরিকভাবে ভেঙে পড়েছেন, তার মানসিকভাবেও সে দুর্বল হয়ে পড়ে। তার লক্ষণ হচ্ছে যে সে মানুষের ভিতরে যে কথা বলতে পারে না, অনেকগুলো মানুষ এক জায়গায় দেখলে তার ভিতরে একটা ইতস্তত বোধ হয় যে আমি ওখানে যাবো কেন, যে কি কথা বলবো, তার এখানে যেতে মনে চায় না বা সে ভয় পায় কথা বলতে, সে অর্থাৎ সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। এরকম যদি লক্ষণ থাকে যে সে তার মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়েছে, তার শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছে এবং তাকে এখন দেখতে অনেকটা বয়স্ক দেখা যায়, বয়স্কদের মতো মনে হয়, অর্থাৎ তার যে রিয়েল বয়স তার 25 বছর বয়স বা 30 বছর বয়স, কিন্তু তাকে দেখতে মনে হয় 40 বা 45-এর মতন। এই ধরনের সিচুয়েশন যদি কারো জীবনে হয়ে থাকে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটিও আমি একই নিয়মে খেতে বলি যে 0/2 পাওয়ার অন্তত দিনে দুইবার খাবে, সকালে একবার এবং রাতে একবার, এটা দুপুরে খাওয়ার প্রয়োজন নেই। এভাবে অন্তত 20 দিন খাবে। 20 দিন খাওয়ার পরে যদি তার লক্ষণ পরিবর্তন হয় সেক্ষেত্রে তখন যে লক্ষণ থাকবে সেই লক্ষণের উপর ভিত্তি করে অন্য অন্য ওষুধ অ্যাড করা যেতে পারে।